ইমানি মরণ মিসওয়াক করা। আপনি আমি যদি নিয়ন্ত্রণিকভাবে মিসওয়াক করা, আল্লাহর পয়গম্বর আম্মা জান আয়েশাকে জিজ্ঞাসা করা হলো, নবীজি ঘরে আসিয়া সর্বপ্রথম কি করতেন? আম্মা জান আয়েশা বলেন, পয়গম্বর ঘরে আসিয়াই মিসওয়াক করিতেন। মিসওয়াক আল্লাহর রাসূলের শিয়রে মিসওয়াক থাকতেন। শুরুতে মিসওয়াক, ঘুম থেকে ওঠার সময় নবীজির মিসওয়াক থাকতেন। এই জন্য মিসওয়াক করা নিয়মিত কোনো মানুষ যদি মিসওয়াক করতে পারে, এই মিসওয়াকের কারণে তার নমাজের মধ্যে সাতাশ গুণ সওয়াব বেড়ে যায়, নমাজের মধ্যে তার প্রফুল্লতা আসে। এই জন্য মিসওয়াক করা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত মিসওয়াক করতেন। এই জন্য মিসওয়াকের দ্বারা শেষ উপকার হলো, কোন মানুষ যদি মিসওয়াক করে তাহলে তার মরণটা ঈমানি মরণ হবে। ছয় নম্বর হচ্ছে আপনি আমার ঈমানি মরণ। হায়াতের জিন্দেগিতে অনেক অপরাধ করেছি, অনেক ভুল করেছি বাবা, এমন ভুল নাই যে আমরা করি না। তো নির্ভয়ে নির্জনে আল্লাহ তাআলার কাছে একটু ক্রন্দন করা, আল্লাহ অনেক ভুল করে ফেলছি, তুমি আমারে ক্ষমা করে দাও, তুমি আমারে মাফ করে দাও। বান্দা যখন আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ বলে, ও ফেরেশতারা শুনো, এই যে আমার বান্দা ক্ষমা চাইতেছে, আমার বান্দা জানে আমি একজন মালিক আছি যে তার গুনাহ ক্ষমা করে দে, আমি আল্লাহ তার গুনাহগুলো ক্ষমা করে দিলাম। এই জন্য কোন মানুষ যদি আল্লাহর ভয়ে চোখের পানি ছেড়ে দিতে পারে, পয়গাম্বর সরকারে দো আলম নবী বলে, দুনিয়ার জন্য আনন্দের জন্য কত কান্দা আমি কানলাম, মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে যে চোখের পানি ছেড়ে দে, এই চোখটা জাহান্নামের আগুনে পুড়বে না বাবা। পয়গাম্বর মিসাল দিয়া দিয়া বলে, গাভীর উলান থেকে দুধ বার করিয়া পরবর্তীতে এই গাভীর উলানে যেমন ভাবে দুধ ভরা সম্ভব না, যে চোখটা জাহান্নামের আগুনের ভয়ে কান্দে, এই চোখটাকেও জাহান্নামের আগুনে পুরা অসম্ভব হয়ে যায়। এই জন্য আপনা আমি জাহান্নামের ভয়ে চোখের পানি ছাড়া জীবনে কোনো অপরাধ, কোনো মানুষ যদি কোনো নেক কাজ করে না, বুখারীর বর্ণনা এসেছে, বুখারীর বর্ণনা এসেছে, আল্লাহর পয়গম্বর সরকারে দো আলম নবী বলেন, একজন লোক তার সন্তানদেরকে বলে, ও সন্তানরা শুনো, আমি এমন অপরাধ করেছি যে অপরাধ পৃথিবীতে আর কেউ করে না, আল্লাহর গোলামি আমি কোনো কিছুই করি না, মালিকের গোলামি যেহেতু করি না, তো মালিক যদি আমারে ধরতে পারে তেমন শাস্তি দিবে যে শাস্তি আল্লাহ তাআলা আমাকে এমন শাস্তি দিবে। বিদায় ও সন্তানরা শুনো, আমি তোমাদেরকে ওসিয়ত করে যাই, আমি যখন মৃত্যুবরণ করব আমাকে আগুনে ফুরিয়া দিবা, আগুনে ফুরিয়া অর্ধেকটি ছাই সমুদ্রের মধ্যে নিক্ষেপ করে দিবা, আর অর্ধেকটি ছাই বাতাসে উড়াইয়া দিবা। সন্তানরা এই ওসিয়ত করে গেলেন সন্তানদেরকে, সন্তানদেরকে যখন এই ওসিয়ত করে গেলেন, বাবা ইন্তেকালের পর সন্তানটা বাবার ওসিয়তে তাই করলো, তাকে আগুনে ফুরিয়া দিল, আগুনে ফুরিয়া অর্ধেকটি ছাই সমুদ্রে নিক্ষেপ করে দিল, আর অর্ধেকটি ছাই বাতাসে ছেড়ে দিল। এমন অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও সমুদ্র, তুমি ছাইগুলো জমা করো। সমুদ্রকে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন ছাইগুলো জমা করার জন্য। অপরদিকে আল্লাহ বাতাসকে নির্দেশ দিলেন, ও বাতাস, তার ছাইগুলো জমা করো। একত্রিত যখন করলেন, করার পরে আল্লাহ তাআলা বলেন, বান্দা, তুমি তোমার প্রতি এমন অবিচার করলা কেন, এমনটা তুমি কেন করলা? বলে, আল্লাহ তোমার ভয়ে এমনটা করেছি। আল্লাহ তুমি তো হৃদয়ের কবর জানো, দুনিয়াতে আমি কোনো জ্ঞান কোনো আমল করি না, এই জন্য তোমার ভয়ে আমি এই কাজটা করে ফেলছি। আল্লাহ তুমি তো আমার হৃদয়ের কবর জানো। আল্লাহ রাব্বুল আলামিন তো অন্তর্যামী, কে আল্লাহর জন্য ভয় করে, কে মানুষের জন্য ভয় করে। আল্লাহ তাআলা হুকুম দিলেন, হ্যাঁ বান্দা, তুমি এমনটা করেছো আমার ভয়ে, বিদায় আমি তোমার জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিলাম। এই জন্য আল্লাহর ভয়ে যখন কোন চক্ষু আল্লাহর ভয়ে জীবন অপরাধ করছেন, তো আল্লাহ তাআলার ভয়ে চোখের পানি ছেড়বেন, তো আল্লাহ তাআলা এই উসিল্লা আপনি আমাকে মাফ করে দিবেন। এই জন্য আপনি আমার জন্য এই যে ছয়টা বিষয়, আপনি আমি যদি ঈমান নিয়ে মরতে চাই, এক নম্বর হলো কোরআন সুন্নাহকে আঁকড়িয়ে ধরতে হবে, দুই নম্বর ইবাদতের নেক আমল ধারাবাহিকতার সাথে করতে হবে, তিন নম্বর নেককার লোকদের সংস্রব অবলম্বন করতে হবে, চার নম্বর ঈমানকে নবায়ন করতে হবে, পাঁচ নম্বর মিসওয়াক করতে হবে, ছয় নম্বর আল্লাহর ভয়ে কিছু চোখের নীরবে নির্জনে আল্লাহর কাছে নিজের অপরাধের জন্য কিছু ক্রন্দন করা। এই যে ছয়টা কাজ, এই ছয়টা কাজ আসবো কিসের মাধ্যমে? আপনার দিল পরিষ্কার হবে কিসের মাধ্যমে? এই যে আব্দুল হাই রহমানি এবং পীর সাহেব উজানি, তাদের সহবতে যখন আসবেন তো আপনার দিল নরম হবে, আল্লাহর ভয় হৃদয়ের মধ্যে আসবে। আর যতক্ষণ পর্যন্ত তাদের সহবতে না যাবেন, তাদের সাথে উঠা বসা না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনার দিলের মধ্যে মিন খাশিয়াতিল্লাহ আল্লাহর ভয় আসবে না। আল্লাহর ভয় আসার জন্য আল্লাহ ওয়ালাদের সংস্রবে যেতে হবে। এজন্য আমরা এমন কয় দুইজন আল্লাহ ওয়ালা।
পাচ্ছি। বক্সর মানুষের জন্য একটা সৌভাগ্য যে তারা এমন বড় একজন আল্লাহর ওলির আসতেছে, যাদের চেহারার দিকে তাকাইলে আপনা আমার সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। এই জন্য বাবারা ভাইয়ের আমার অনুরোধ করছি, এশারের পরেই আমাদের হযরত বসবেন আব্দুল হাই রহমানি দামাত বারকাতুহুম। আমরা এদিক সেদিক কেউ যেন না থাকি, তার এই বয়ানগুলো যেন আমরা শুনতে পারি, আমাদের আখিরাতের জন্য পাতিয়ে নিতে পারি। তার কথাগুলো প্রত্যেকটা কথায় মুক্তার চেয়েও দামি। এই জন্য আমরা আমাদের নিজের জীবনটাকে ধন্য করি।